Unsung hero, style of the street, Sarsfield boy of Buenos Aires শব্দগুলো আপনার কাছে একটু কঠিন মনে হলেও আর্জেন্টাইন তরুণ মিডফিল্ডার থিয়াগো আলমাদার সাথে মিশে আছে ওতপ্রোতভাবে। বয়স মাত্র 23, অথচ তার ball playing ability, visionary playmaking, বলের উপর অসাধারণ রেজিস্ট্যান্স, ক্লিনিক্যাল ফিনিশিং যেন রং তুলিতে আঁকা কোনো শিল্পীর শিল্পকর্ম। আর্জেন্টিনার হয়ে almada এখন পর্যন্ত 7টি ম্যাচ খেলেছে, মিনিটের হিসেবে যা মাত্র 249 মিনিট। আর এত কম সময়ে মিডফিল্ডার হিসেবে করেছে 3টি গোল। আর্জেন্টিনা অনূর্ধ্ব 23 দলকে সামনে থেকে নেতৃত্ব দেয়া কিংবা বিশ্বকাপের পর আর্জেন্টিনার হয়ে পানামার বিপক্ষে প্রথম আর্জেন্টাইন হিসেবে গোল করেছিলেন almada. কিন্তু কখনোই অন্য আর্জেন্টাইনদের মতো মিডিয়ার আলোচনায় থাকেন না তিনি। এ যেন আন্ডার রেটের দিক থেকে আরেক ডিমারিয়া এবং পারফরমেন্সের দিক থেকে লিওনেল মেসির চূড়ান্ত কম্বিনেশন। আর্জেন্টিনার সিউদাদেলায় জন্মগ্রহণ করা almada জীবনের প্রতিটা পারদে দেখেছেন কষ্ট। বেঁচে থাকার জন্য তাকে করতে হয়েছে সংগ্রাম। কৈশোরে ফুটবলের পাশাপাশি পরিবারের বাড়তি আয়ের জন্য বাবা মায়ের সাথে কাজ করতেন সবজির দোকানে। সেই আর্জেন্টিনায় রাস্তায় বল নিয়ে কারুকার্য দেখানো almada আজ আর্জেন্টিনার নতুন স্টার। সেই almada আজ বিশ্ব চ্যাম্পিয়ন। সেই almada আজ পরিচিত হচ্ছে জুনিয়র মেসি নামে। খেলার ধরন ছাড়াও মেসির সঙ্গে একাধিক বিষয়ে মিল রয়েছে থিয়াগো আলমাদার। আর্জেন্টিনার সবচেয়ে বড় তারকা মেসি ইতিহাসের অন্যতম সেরা প্লেয়ার, কিন্তু তাকে সোশ্যাল মিডিয়ায় কখনো দেখা যায়নি হটকেকে। মেসি বরাবরই অন্য প্লেয়ারদের তুলনায় সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকেছেন। মেসির মতোই তার উত্তরসূরি থিয়াগো আলমাদাও যেন বেছে নিয়েছেন আইডলের দেখানো পথ। মাত্র 20 বছর বয়সে ছিলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলে, হয়েছেন বিশ্ব চ্যাম্পিয়ন। বেঞ্চে বসে থেকে বিশ্বকাপ আসর শেষ করলেও মাত্র 20 বছর বয়সী এক যুবকের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া নিঃসন্দেহে উচ্ছ্বাস বয়ে আনার কথা। অথচ আলমাদাকে দেখা যায় বিশ্বকাপের পরপর শুধু কয়েকটি পোস্ট করেছেন, কখনো দেখা যায়নি বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে মিডিয়ায় কিছু বলতে। মেসির মতো হাম্বলনেসের জ্বলন্ত এক উদাহরণ থিয়াগো এসকিয়েল almada. মেসি দিবালাদের অনুপস্থিতিতে ডাক পান স্ক্যালোনির স্কোয়াডে, আর সুযোগ পেয়েই নিজের স্বকীয় পারফর্ম করে বিশ্বকে বুঝালেন কতটা আন্ডারগ্রাউন্ড, কতটা আন্ডাররেটেড সে। আলমাদার একমাত্র গোলে উরুগুয়ের বিপক্ষে জয় পায় আর্জেন্টিনা, অথচ তাকে নিয়ে নেই মিডিয়ায় কোনো আলোচনা। সবজি বিক্রি করা সেই ছেলেটা, বুয়েন্সের রাস্তা থেকে উঠে আসা সেই ছেলেটা, যেখান থেকে এসেছে তেভেজের মতো কিংবদন্তি খেলোয়াড়েরা, সেই almada প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করে এখন এসেছেন বর্তমান অবস্থানে। আলমাদার অসাধারণ নৈপুণ্য দেখে আর্জেন্টাইন ফুটবল অ্যানালিস্ট দিয়েগো লাতোরো বলেন, almada এক অসাধারণ খেলোয়াড়, তার মাঝে একাধিক প্লেয়ারের কেপাবিলিটি রয়েছে। almada যেমন ড্রিবলিং করে প্লেমেকিং করতে পারেন, তেমনি দূরপাল্লার শুটে গোল করতে পারেন। almada যেমন নাম্বার 10 প্লে করতে পারে, তেমনি একজন রেজিস্তা হিসেবেও খেলতে পারেন। আলমাদার এসব বৈশিষ্ট্য তাকে আখ্যায়িত করেছে অসাধারণ ফুটবল নামে। দর্শক, almada কি পারবে দ্বিতীয় মেসি হয়ে উঠতে? কমেন্টে জানাতে পারেন।